আপনারা দেখছেন R banga sambad, সর্বদাই সত্যের খোঁজে।
Etahar ব্লকের জয়হাট অঞ্চলের খেসরাদিঘি মোড় হইতে চেকপোস্ট হাটখোলা হয়ে স্ট্যান্ড হয়ে দুই পাশের ফোর লেন ধরে বাঙ্গার একেবারে নুরুল কাকার হোটেল অবধি আমরা বাস স্ট্যান্ড, চেকপোস্ট বাস স্ট্যান্ডে একটি ঐতিহাসিক দীর্ঘদিন পরে সাইকেল মিছিলের একটা সাইকেল মিছিল যাত্রা ছিল। বাংলা ভাষা বাঙালিদের অপমান অসম্মানের বিরুদ্ধে এসআইআর করার গভীর ষড়যন্ত্রের প্রতিবাদে সেটা আজকে সুসম্পন্ন হলো এবং পথসভা একটু অনুষ্ঠিত হলো।
হরিয়ানার গুরগাঁও ও চক্করপুরে বাংলা ভাষাভাষী মানুষদের ওপর একের পর এক আক্রমণের প্রতিবাদে আজ ইটাহারে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য সাইকেল র্যালি, পথসভা মিছিল। এই কর্মসূচির মূল উদ্যোগ নেন ইটাহারের জনপ্রিয় বিধায়ক মোশারফ হোসেন। শুধু উদ্যোগই নয়, বিধায়ক নিজে সাইকেল চালিয়ে প্রতিবাদী মিছিলে অংশ নেন, যা সাধারণ মানুষ ও তৃণমূল কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা যোগায়। খেসরা থেকে মোড় থেকে শুরু হয়ে বাঙ্গার প্রাচীন হয়ে চেকপোস্ট হাটখোলা পর্যন্ত র্যালিতে অংশ নেন হাজারো মানুষ। জনসমাগম ছিল চোখে পড়ার মতো, কার্যত জনপ্লাবন। আজকের এই কর্মসূচিতে বিধায়কের সঙ্গে ছিলেন কার্তিক চন্দ্র দাস, ব্লক প্রেসিডেন্ট, সুন্দর কিস্কু কৃষি কর্মদক্ষ, মজিবুর রহমান পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, প্রধান রফিজউদ্দিন শেখ, উপপ্রধান নিরঞ্জন প্রামাণিক, অঞ্চল প্রেসিডেন্ট ভারত চন্দ্র দাস সহ একাধিক নেতৃত্ব। আজকের প্রতিবাদ সভা শুধু ক্ষোভেরই প্রকাশ নয়, এধারে বিধায়ক মোশারফ হোসেনের নেতৃত্বে বাংলার মানুষের ঐক্য, সাহস ও প্রতিবাদের অটল বার্তা বহন করল। এ প্রসঙ্গে বিধায়ক মোশারফ হোসেন আর কি কি বললেন শুনবো বিস্তারিত। ইটাহার থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, R banga sambad।
আজকে Etahar ব্লকের জয়হাট অঞ্চলের খেসরাদিঘি মোড় হইতে চেকপোস্ট হাটখোলা হয়ে স্ট্যান্ড হয়ে দুই পাশের ফোর লেন ধরে বাঙ্গার একেবারে নুরুল কাকার হোটেল অবধি আমরা বাস স্ট্যান্ড, চেকপোস্ট বাস স্ট্যান্ডে একটি ঐতিহাসিক দীর্ঘদিন পরে সাইকেল মিছিলের একটা সাইকেল মিছিল যাত্রা ছিল। বাংলা ভাষা বাঙালিদের অপমান অসম্মানের বিরুদ্ধে এসআইআর করার গভীর ষড়যন্ত্রের প্রতিবাদে সেটা আজকে সুসম্পন্ন হলো এবং পথসভা একটু অনুষ্ঠিত হলো। দেখার মতো দীর্ঘদিন পরে ইটাহারে সাইকেল মিছিল সব রাজনৈতিক দলই করে না, আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম, একটা দেখার মতো বিরাট ঐতিহাসিক হাজার হাজার সাইকেল নিয়ে একটা দীর্ঘ প্রায় 3-3.5 কিলোমিটার মতো আনুমানিক সাইকেল মিছিল অনুষ্ঠিত হলো। এখানে মূলত জয়হাট অঞ্চলের এবং ইটাহারের যে বিভিন্ন শ্রমিকরা হরিয়ানা, গুরগাঁও বিভিন্ন জায়গায় থাকে, তাদের উপর অকথ্য নির্যাতন, অত্যাচার দিল্লির পুলিশ যেভাবে হরিয়ানার পুলিশ করেছে, তারই তীব্র প্রতিবাদে আজকে ধিক্কার সাইকেল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল।
এখানে একটি উৎসবের আকার ধারণ করে নিয়েছে মিছিলকে কেন্দ্র করে। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প করেছেন এই পরিযায়ী শ্রমিকদের জন্য, সেটারও ধন্যবাদ জানিয়ে বিজেপির অপরাজনীতির বিরুদ্ধে, বাঙালিদের হেনস্থা অসম্মান করার বিরুদ্ধে গর্জে ওঠা আজকে এই মিছিল সুসম্পন্ন হল। এই উপলক্ষে আমাদের ব্লক সভাপতি কার্তিক দাস, মজিবুর রহমান, সুন্দর কিস্কু, পলাশ রায়, মোহাম্মদ ইসরাইল, ব্লকের একেবারে শীর্ষ নেতৃত্বরা সবাই আজকে ছিল। সবাই মিলে আজকে দেখার মতো একটি প্রশংসনীয় চমৎকার জয়হাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় অঞ্চলের প্রধান রফিক, অঞ্চলের সভাপতি ভরত, চেয়ারম্যান রানু, যুব সভাপতি আমিনুর এবং জালাল কাকু, বদির দাস সমেত রতন থেকে আরম্ভ করে আমাদের অনমিত্র, দিলীপ, সবাই এরা সবার এই ঐকান্তিক প্রচেষ্টায় এই মিছিল আজকে সুসম্পন্ন হল।
Kriti Mobile and Repairing Centre, Debinagar Shyampur মোড়, রায়গঞ্জ। পুজো special offer, mobile accessories, TV, fridge, AC সুলভ মূল্যে। লাকি ড্রয়ে জিতুন 43 ইঞ্চি স্মার্ট টিভি, 32 ইঞ্চি smart TV, LED TV, home theatre ও ব্লুটুথ হেডফোন, যা থাকবে 20শে আগস্ট থেকে 20শে অক্টোবর পর্যন্ত। এখানে মোবাইল রিপেয়ারিং করা হয় সুদক্ষ কারিগরি দ্বারা। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আসুন, কেনাকাটা করুন আর জিতে নিন পুরস্কার।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে। পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণদিঘি। ফোন নাম্বার 8240772241 অথবা 9832696906 এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা, প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।